Hello everyone, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি বাংলাদেশের সার্ভিস মাস্টার ইউনিক সার্ভিস কেন সিলেট ও খুলনা রুটে ব্যবসা ফাইনালি বন্ধ করে দিল। এবং যদি এই ভিডিওটি আমাকে বানানোর জন্য অনুরোধ করেছিল ফাহিদুল ফয়সাল নামক আমার এই সাবস্ক্রাইবার, উনি আমাকে বলেছিল যে ভাই আসলে ইউনিক সার্ভিস সিলেট এবং কি খুলনা রুটে কি কারণে তারা ব্যবসা বন্ধ করেছিল তার বিস্তারিত জানানোর জন্য। দেখুন, যদিও ইউনিক সার্ভিস হচ্ছে বাংলাদেশের এমন একটি বাস কোম্পানি যারা কিনা বাংলাদেশের ভিতর সার্ভিস মাস্টারের খ্যাতপ্রাপ্তি পেয়েছিল এবং কি বাংলাদেশে তারা এমনভাবে সার্ভিস দিয়ে থাকে যেখানে অন্য অন্য বাস কোম্পানিগুলো এত ভালো সার্ভিস কখনোই দিতে পারে না। এবং কি ইউনিক হচ্ছে মূলত চট্টগ্রাম ভিত্তিক একটি নিঃসব অপারেটর এবং কি সিলেট রোডে তারা সেই শুরু থেকে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে যাচ্ছিল। তবে এ নিয়ে আমি বাস লাভিং বিভিন্ন গ্রুপে পোস্ট করেছিলাম কিংবা ইউনিকের অফিসিয়াল ফেসবুক পেজেও আমি তাদেরকে জানিয়েছিলাম যে আপনাদের খুলনা আমি কি সিলেট রোডে কি কারণে ব্যবসা বন্ধ করতে হলো। দেখুন, এখানে যদি অন্য অন্য কোনো বাস কোম্পানি হতো কিংবা তারা যদি একসাথে সিলেট খুলনা রোডে ব্যবসা বন্ধ করে দিত, আরো কয়েকটি রোডও যদি ব্যবসা বন্ধ হয়ে যেত, তাহলে আমি বলতাম যে হয়তো ব্যবসা সুবিধা করতে পারেনি যার কারণে রোডগুলো বন্ধ করে দিয়েছে। তবে দেখুন, ইউনিক হচ্ছে বাংলাদেশের এমন একটি বাস কোম্পানি যারা বাংলাদেশের যে রাস্তায় যাক না কেন কিংবা যে জেলাতে যাক কিংবা যে রোডে যাক না কেন তাদের যে একটা সম্মান কিংবা তাদের যে একটা জাতের চাহিদা সেটা তারা ওভারঅল সব রোডেই পেতে থাকবে। তবে যদিও বাস লাভিং বিভিন্ন গ্রুপের মেম্বাররা কিংবা যারা এখানে বাস নিয়ে গবেষণা করে তাদের মধ্যে হয়তো সিলেট রোডের যে কথা যদি বলতে যায় তাহলে অনেকে সেখানে এনাকে দোষারোপ করতেছে, বলতেছে নাকি এনা তাদেরকে সার্ভিস দিতে দেয় নাই। তবে আসলে ভাই এর সত্যটা কতটুকু কিংবা কতটুকু তারা গবেষণা করে কিসের ভিত্তিতে কথাগুলো বলতেছে সেটা আমার এখনো জানা নেই। তবে আমি এটা জানি ইউনিক সার্ভিস সেই শুরু থেকে কিন্তু সিলেট রোডে ব্যবসা করে যাচ্ছে। তবে যদিও এ নিয়ে ইউনিকের অফিসিয়াল ফেসবুক পেজে আমি কোনো পোস্টও দেখিনি যে তাদের খুলনা সিলেট রোড বন্ধ করা হয়েছে। এবং তবে হ্যাঁ, এটা সত্যি যে ইউনিক সার্ভিস আদৌ সিলেট কিংবা খুলনা রোডে এখন পর্যন্ত তাদের পুরোপুরি সার্ভিস বন্ধ রয়েছে। তারা আগে যেখানে সার্ভিস দিয়ে থাকতো কিংবা অনেকদিন যাবত তারা সেখানে ব্যবসা করে যাচ্ছে, বর্তমানে এই রোডগুলো পুরোপুরি বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, সিলেটে যেখানে অন্য অন্য বাস কোম্পানিগুলো ব্যবসা বন্ধ করে দিচ্ছে কিংবা কেউ যদি ব্যবসার সুবিধা করতে না পারে, ইউনিক সার্ভিস যে ব্যবসা বন্ধ করে দিল সেখানে যে এনা ট্রান্সপোর্টে তাদেরকে বের করে দিল সেখান থেকে এমনটাই কিন্তু না। এবং যদিও এর আগে চিটাগের সৌদি পরিবহন চিটাগাং সিলেট রোড বন্ধ করে দেয়, পূর্বে সহক পরিবহনও কিন্তু সিলেট রোডে সার্ভিস দিয়ে থাকতো, বর্তমানে তাদেরও সেখানে পুরোপুরি সার্ভিস বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে অনেক আগে পূর্বে বলেছিলাম যে সিলেটে এনা Transport এবং কি ফেনীতে স্টারলাইন পরিবহন এই দুটি বাস কোম্পানি ছাড়া এখানে অন্য কোনো বাস কোম্পানি সার্ভিস দিতেও পারবে না কিংবা তাদের কাছে ব্যবসার সুবিধাও করতে পারবে না। তবে এখানে যদিও বাস লাভাররা আমাকে যে বিষয়টা সবচেয়ে বেশি কমেন্ট করেছিল সেটা হচ্ছে এনা Transport নিজেদের স্বার্থে কিংবা নিজেদের ব্যবসার জন্য ইউনিক সার্ভিস বলেন কিংবা এর আগে পূর্বে যে সমস্ত বাস কোম্পানিগুলো ঢাকা সিলেট রোডে তারা ব্যবসা বন্ধ করেছিল সবগুলো নাকি এনা ট্রান্সপোর্টই বন্ধ করে দিয়েছিল। তবে হ্যাঁ, যদি আমি তাদের কথা মানছি যে ইউনিক সার্ভিসের ঢাকা সিলেট রোড কিংবা চিটাগং সিলেট রোডগুলো এনা ট্রান্সপোর্টই বন্ধ করে দিয়েছিল, তাহলে আমি তাদেরকে বলবো তাহলে খুলনা রোডে কেন ইউনিক সার্ভিস ব্যবসা বন্ধ করলো? যদিও সিলেটের এনা ট্রান্সপোর্টও কিন্তু বেশ সুনামধন্য অপারেটর, তারা কিন্তু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পরিবহন ব্যবসা চালু করে যাচ্ছে, কিংবা তারাও কিন্তু সিলেট থেকে খুলনা রোডে ব্যবসা করে যাচ্ছে। তবে আমার পক্ষ থেকে তাদের জন্য যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে দুটি বাসের একই রোড থাকলে যে সেখানে অন্য বাস কোম্পানি তাদের রোডগুলো বন্ধ করে দিবে এমনটাই কিন্তু না, হতে পারে সেখানে অন্যান্য বাস কোম্পানিগুলো ব্যবসার সুবিধা নাও করতে পারে। তবে এখানে শুধুমাত্র চিটাগের ইউনিক সার্ভিস নয়, বাংলাদেশের পূর্বে এমনও কিছু বাস কোম্পানি ছিল যাদের কিনা রাতারাতি পুরো রোডগুলো একসাথে বাতিল হয়ে যায়। ইভেন শুধুমাত্র রোড পারমিট নয়, এর আগেও বাংলাদেশে অনেক সুনামধন্য নামি দামি ব্র্যান্ডের বাস কোম্পানি ছিল যারা কিনা কোনো কারণ হিসাবে পরিবহন সেক্টর থেকে পুরোপুরি হারিয়ে যায়। তবে যদিও সেই সময়টাতে বাস কোম্পানিগুলো কি কারণে বন্ধ হয়েছে সেখানে আজ পর্যন্ত কোনো বাস লাভার কিংবা সাধারণ পাবলিক কোনো তথ্য দিতে পারেনি। তো আসলে আপনাদেরকে বুঝতে হবে যে আমরা কোন দেশে বসবাস করি, এটা হচ্ছে বাংলাদেশ ভাই। এখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। দেশের Transport রিলেটিভ যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের আর এস বাস লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমনকি যারা কিনা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।